Good morning guys, সকাল সকাল উঠে পড়েছি খেজুর রসের সন্ধানে, দেখা যাক কোথায় পাওয়া যায়।
Good morning.
এই আমাদের বন্ধু বাইক বার করছে, হ্যাঁ নিয়ে তারপরে
আমরা এখন রস খেতে যাচ্ছি, মানে খেজুরের, ঠিক বলেছেন। চারিদিকে কুয়াশা, সাদা হয়ে আছে মেঘ।
চারিদিকে সাদা হয়ে গেছে, মানুষজন আছে,
কোথায়?
কোথায় আছে?
কম হ্যারাসমেন্টটা হলি বল দেখি না ভাই, ভোট দিতে পারলি না লোককে, দুজন তাহলে কি?
তুই চাঁদে আমার তোর গার্জেন, তুই যদি বলিস যে লেবারটা রাখবো তাহলে রাখতে পারিস, তুই চাপ না। তুই যদি না মানা করিস যে আমি রাখতে পারবো, তাহলে আমি কি করবো? আমি লেবার রাখবো
তুই বললি আমি থাকবো নি, নিজে বললি না, নিজে বললি না।
থাকবো নি মানে কি রে? পাগলা চোদা কথা বলে গুড় দিবি।
বেশ জায়গাটা খুব সুন্দর, বাইরে থেকে মনে হচ্ছে। এখানে সব ফটো তোলাতুলি করছে,
I love Jhargram এই জায়গাটা, এই জায়গাটা সুন্দর।
অপূর্ব জায়গা। ঠিক,
পরে এখানে আসবো, হ্যাঁ? কি কি আছে দেখতে। ওই দেখ, এই ওই যে ওই যে আমার কটেজ, কটেজ নিজস্ব জিনিস, ওই যে সব সবাই ঘাসের তৈরি।
আমরা আজকে এসেছি জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে। তো আজকে আমরা এদিক দিয়ে ঘুরে তারপরে আমরা ইয়েতে যাচ্ছি,
এদিক দিয়ে তো আসবো।
জুলজিক্যাল পার্কে এসেছি, দেখি কি আছে এখানে।
ওই ভিতরে দোকান ছিল রে, আরে এপাশ পাশ খুঁজে বেড়ালাম। হ্যাঁ, ভিতরে দোকান ছিল
কিসের?
খাবারে।
ও ঠিক আছে,
লাড্ডু মিষ্টি সব পাওয়া যাচ্ছিল।
ওখানে তো পাখি আছে মনে হচ্ছে, তা দেখে বোঝা যাচ্ছে পাখি।
হ্যাঁ, অনেক পাখি আছে, চলো পাখি দেখতে যাবো।
তুই দেখবি এই আমাদের চিড়িয়াখানা যেটা ছিল তোর কলকাতায় যেটা চিড়িয়াখানা মেন আলিপুর জুট, ওখানে এরকম একটা জায়গাটা হনুমানের টিম আছে।
আমি আমি বিগত
এত জায়গায় ভাই,
আমি বিগত দশ বছর বারো বছর পর এলাম, তারও বেশি হতে পারে, কম হবে না।
কি রে ভাই কিছুই তো নেই, ফাঁকা জায়গাটা। ওটা কার? ওটা কার জায়গাটা? কার ওটা?
কি আছে না আছে দেখতে।
ওখানে আছে নিশ্চয়ই তোর কিছু দেখতে হবে, হরিণ টরিণ হয়তো ওখানে রেখেছে। ওই দেখ পিকক, ওই যে ডালে বসে আছে দেখ।
কোথায়? ওই যে হ্যাঁ হ্যাঁ ডাকছিল না তখন সকালে?
উপরে এমনি পাখি আছে দেখ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ এমনি পাখি উপরে আছে।
টিয়া পাখি ভাই, টিয়া পাখি আছে
এ কোথায় ভাই, ময়ূরগুলো হেভি তো।
এরা এটা সামনে আছে।
একটাই আছে।
হে
বৃষ্টি বর্ষাকাল হলে হেভি দেখাতো।
খুব সুন্দর চিড়িয়াখানাটা মেনটেন করে রাখা আছে ময়ূরগুলোকে। এই যে এখানে ময়ূর পেখম নিয়ে বসে আছে,
দেখ এই যে ছবিগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে সবাই ডোনেট করে খাবার দাবার।
জানো ভাই ভয়ঙ্কর জিনিস আছে এখানে।
তো দুর্দান্ত দেখতে। ওখানে
গেল
একটা দুটো তিনটে চারটে, চারটে ময়ূর আছে এখানে। চারটেই একদম অপূর্ব দেখতে, অপূর্ব তার গলার রং।
গেল
ও ইয়ে
ওফ।
ও উঠলো, সেলফি দিতে উঠছে আমার জন্য।
এখন ময়ূর দেখার পর আমরা আজ এখন এলাম নীল গায়ে দেখতে। এই যে এখানে সব নীল গায়ে আছে।
আমি জানি না কি কি হিসাবে নাম দিয়েছে, কিন্তু নীলগাই।
বেলপাহাড়িতে এইসব সকাল সকাল যাবো একদম বড় বড়
হ্যাঁ,
इसका मुंह इतना बड़ा है
ফিরবার সময় সেলফি বানালে আসবো,
এটা গরুর মতন অনেকটা দেখতে, না গরু গাধা সব মিক্সড, হরিণ সব মিক্স করলে হ্যাঁ মিক্স একটা হয়েছে।
না, গরু সবার জিনকে নিয়ে এটা মিক্স করে টেস্টি।
কিন্তু এখানে নীল গায়ে কেন নাম আমি জানি না,
নামের সাথে কোনো মিল নেই,
পরের দিন দেখবো।
কোনো মিল নেই সেটাই।
কিন্তু নীলগাই।
আপনারা যদি কেউ জানেন যে এর নাম নীল গায়ে কেন, অবশ্যই লিখে পাঠাবেন,
কমেন্ট বক্সে বলতে পারবেন।
কোথায়?
কমেন্ট বক্সে লিখবেন।
চল let's go,
কিন্তু দেখতে অবশ্যই খুব সুন্দর। হ্যাঁ,
চল মামা। ভাই ডাল পালা চালা পাচ্ছিস তুই।
বন্য প্রাণী বনেই সুন্দর, কিন্তু তাও জুতে এনে রাখা হয় তাদেরকে, যাতে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যাতে দেখতে পারে, শিখতে পারে যে কত রকমের পশু পাখি আমাদের বনে থাকে, আমাদের সম ইকোসিস্টেমের জন্য কতটা ওরা ইম্পর্টেন্ট, সব বোঝানোর জন্য এই জুলজিক্যাল পার্কগুলো তৈরি করা হয়। খুব সুন্দর। ওরা এখন খাচ্ছে, ওরা ডাঁটা চিবিয়ে খাচ্ছে।
পাতা ডাঁটা সব খাচ্ছে, খেতে দাও, ডিস্টার্ব করবো না। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে ঘন গাছপালা সব আছে। এখানে এই নীল গাইটাকে আবার আলাদা করে কেন রাখা হয়েছে কে জানে। হ্যালো, থাক ডিস্টার্ব করবো না, এও খাচ্ছে। মনে হয় শরীর টরীর খারাপ বা হয়তো স্পেশাল কোনো কেয়ারের দরকারের, তাই নীল এইটাকে আলাদা করে রাখা হয়েছে নীল গাইটাকে। এখানে কি আছে? এই একই মনে হয় নীল গায়ে, এটাকেও আলাদা, এইগুলোকেও আলাদা করে রাখা হয়েছে। চলো এদিকে কি আছে? টার্টল অ্যান্ড টর্টোইজ। চলো টার্টল দেখবো। এখানে ইন্ডিয়ান স্টার টর্টোইজ আছে। কোথায় তারা? ভাই এখানে নেই। ও আছে, পাথরের মধ্যে মিশে গেছে, বুঝতে পারিনি। ওই যে তিনটে শুয়ে আছে চুপচাপ করে। না তিনটে না, অনেকগুলোই আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অনেকগুলোই আছে। চুপচাপ শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। রেস্ট নিতে দাও। পাশে কি আছে দেখি। এখানে অনেকগুলো আছে। স্পটেড পন্ড টার্টল, শিলা কচ্ছপ কই? ওই যে একটা পড়ে আছে ওখানে, গাছপালার মধ্যে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন? ওই জায়গাটাতে একটা কচ্ছপ বসে আছে।
না সারা শব্দ, না চোখ ফেলাচ্ছে, না কথা শুনছে, ঝটকায় পড়ে আছে।
কই? এখানে গোসাপ আছে।
এ দাদা, ও দাদা, আর একটু লেজটা তো নাড়ো। মালটাকে ধরেছিল কিভাবে দেখ, লেজের
ও হো, এটা সে রেস্কিউ করা মালটা মনে হয় ওনার।
হ্যাঁ, হাত পা কেমন ইয়ে করে বসে আছে,
পড়েই গেছে।
না, ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে পাহাড়গুলো আছে ওইখানে হচ্ছে আগে হতো, এখন হয় না। সেটা হচ্ছে তোর ইয়ে হতো না, তোর।
খাওয়া হয়।
তাহলে আছি রে ওখানটা।
ওখানে মনে হয় আমাদের চিতাবাঘ আছে, দেখা যাক কি আছে।
ওই দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ, ওই দেখ।
কোথায়? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চিতা, ওই যে চিতা, চিতা, ওই যে দুখানা চিতা ওখানে খেলাধুলা করছে।
এরা বড় হলে কি করে বলতো,
জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে না?
আবার জঙ্গলে ছেড়ে দিয়েছে।
এগুলো চিতা নয়, এগুলো লেপার্ড,
জঙ্গলে ছেড়ে দিয়েছিল।
চিতা নয় এগুলো।
কি হয়েছে জঙ্গলে, কি করেছিল? হ্যাঁ
চিতার জিনিসটার অনেক কটা প্রজাতি আছে।
হাই হ্যালো গবলু মবলু, তোমাদের কি নাম? হেভি খেলছে কিন্তু, শিকারের মতো।
ওরা শিকার শিকারই খেলছে, দেখ আবার ইয়ে করবে, দেখ তাড়া করবে। না বসে পড়লো। ও আমাদেরকে পছন্দ হচ্ছে না, খেলতে পারছে।
চল অনেক করে তুমি ভালো দেখেছি এটা, ওই দেখ দরকার ছিল এটাই। আমি হেভি করে এডিট করবো এগুলো। কি রকম লালটা দেখ,
এই আমাদের ছেলেপেলে রে, দু বছর হাত ছেলে মেয়ে ডান্স।
যে
কি আছে ওখানে? ওই তো উলফ, শিয়াল। হ্যালো মিস্টার, এদিকে আসুন।
আরে তোমাদের জানো, তোমাদের বংশধরগুলো আমাদের মাঠের ফসল নষ্ট করে, একটু বারণ করে দেবে তো, বোঝা যায় না নাকি আপনাদের? কি বাবা
হুম, জঙ্গল ক্যাট, জঙ্গলি বিড়াল।
জঙ্গলেরই
কিন্তু বিশাল একখানা মানে খুব বাজে একটা উগ্র গন্ধ, তোমাদের গায়ে প্রচণ্ড গন্ধ।
উগ্র গন্ধ, উগ্র গন্ধ, পালা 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 না গন্ধ কি বল,
দুখানা বেড়ালেই তারা গন্ধমাদন করে রেখে দিয়েছে জায়গাটাকে।
এটাই ভালো করেছে, কেউ দাঁড়ায় না, সব বেরিয়ে এসছে।
কেউ এসে দাঁড়াচ্ছে না, কেউ ডিস্টার্বও করছে না।
ওখানে কি আছে?
কিছু বেড়াল এখানেও বন্ধ, ওই যে শুয়ে আছে মাঝে।
ফিশিং ক্যাট,
অ্যাড্রেসটা দেখ, কাঁচরাপাড়া।
হ্যাঁ, এ কোন ঘাটের মরা?
এই হচ্ছে অ্যাডপ্ট করেছে। এখানে অনেকে থাকে না যে খাবার টাবার দেওয়ার জন্য অ্যাডপ্ট করে না। কাঁচরাপাড়ার লোক একে বল তোর রিश्तेदार आया है यहाँ पे, তো রিश्तेदाর না এটা, তাই লম্বা লম্বা ঠ্যাং, বুঝলি ব্যাপারটা, বুঝলি?
আচ্ছা কত কবে থেকে অ্যাড করা? পঁচিশ পাঁচ পর্যন্ত অ্যাডপ্ট করা আছে এটা। হুম, বুঝে গেছি ব্যাপারটা, আমি বুঝেই গেছি। এখানে কাঁচরাপাড়া সবার এরকমই লম্বা লম্বাই হয়, রোগা পাতলা, মুখটা বড় হয় আর ওইটা লম্বা।
এগুলো কিন্তু রেকর্ডিংয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, তুলেও দিস না, গান দিয়ে দিস, তুই কেস খাবি তোর ভিডিও। আজকাল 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 ঘাড় ঘাড় তুলে আজকাল চোখগুলো দেখ, দেখেই বোঝা যাচ্ছে মালটা সব। ওরা ওরা পাত্তাও দেয় না, এত ওরা শুনেছি এরকম।
এখানে হরিণ রাখা আছে।
ওই দেখ সিংওয়ালা হরিণগুলো ওইখানটায় আছে, সেই এইখানে এই পাতায়
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
ও ওই দেখ বড় বড়
এই হরিণের শিংটা ছোট
ওই যে এখানে একটা আছে,
এটা তো সিং ভাঙা, ওইগুলো দেখ।
এরকম সুন্দর সুন্দর খাঁচা থাকবে সেখানে।
হয় না,
এটা কি বলে সবাই ঘাস,
সবাই গাছ কি
এগুলো নারকেলের মালাই দিয়ে করা।
নারকেলের মালাগুলো কত করে?
আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল, এবার আমরা গাড়ি নিয়ে বাড়ির পথে যাই।
দেখাই।
তারপর হ্যাঁ খাওয়া দাওয়া হবে এবার দুপুরে, তারপরে দেখি কোথায় বেরোনো যাক। তো আমাদের গাইড বলবে তারপর কোথায় বেরোবো আমরা। সকাল থেকে গাইড সাসপেন্সে রেখে দিয়েছে।
গাড়ি আছে।